আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও নতুন একটি আনবক্সিং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নিহাস বিউটি ট্রেজার পেজ থেকে আমি কিছু প্রোডাক্ট অর্ডার দিই, সেগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করব। চলুন আনপ্যাক করা যাক। প্রথমে আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে নিচ্ছি। প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আইম্যাজিক ব্র্যান্ডের কাজল। এবার আমি দুইটা কাজল নিয়েছি। মাসখানেক আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি ববের কাজলটা নিয়েছিলাম, এটা খুবই ভালো ছিল। এবার ভাবলাম যে আইম্যাজিক ব্র্যান্ডের কাজল ব্যবহার করা যাক, দেখা যাক কেমন হয়। আমি ভিডিওটা আগে করে ফেলেছিলাম, ব্যবহার করার পর এখন ভয়েস এড করে আপনাদের মাঝে রিভিউ দিয়ে। সত্যি বলতে আমার কাছে এই কাজলটা খুবই ভালো লেগেছিল, ডিপ ব্ল্যাক হয় আর খুবই লং লাস্টিংও ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। যারা কাজল লাভার আছে আপুরা, অবশ্যই আমি বলবো যে আপনারা ববের কাজল অথবা আইম্যাজিক ব্র্যান্ডের এই কাজলটা ব্যবহার করুন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রতিটা পিস আমার কাছে রেখেছে দেড়শো টাকা করে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পিঙ্ক ফ্ল্যাশের আইলাইনার। মারাত্মক একটা আইলাইনার আপুরা, যারা স্টুডেন্ট আপুরা আছো অবশ্যই এই আইলাইনারটা আপনারা কিনে রাখবেন বাসায়। অনলি দেড়শো টাকা ছিল, আর দেখবেন এটা কতটা ডিপ ব্ল্যাক হয় আর এটা লং লাস্টিংও ছিল। বিশেষ করে আপুরা, আমি যে এই হাতে লাগিয়েছিলাম, আমি সারাদিন কাজ করেছিলাম, তারপরও এত পানি লাগার পরও কিন্তু আমার হাত থেকে সেটা উঠেনি। আপনারা অবশ্যই এই কাজলটা সরি এই আইলাইনারটা নেবেন, খুবই ভালো একটা আইলাইনার। স্টুডেন্ট বাজেটে আপনারা খুবই ভালো আইলাইনারটা পেয়ে যাবেন। এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সানস্ক্রিন। এর আগে মাসখানেক আগে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি একটা সানস্ক্রিন কিনেছিলাম, সেটার নাম ইন্টেন্সিভ ইউভি সানব্লক ক্রিম। ওইটা ড্রাই স্কিন এবং কম্বিনেশন স্কিনের জন্য খুবই ভালো। আমার স্কিন অনেক অয়েলি, যার কারণে আমাকে পরবর্তীতে নিউট্রোজেনা যে সানব্লক ক্রিমটা আছে ওইটা নিতে হয়েছে। এটা খুবই ভালো অয়েলি স্কিনের জন্য, বিশেষ করে আপুরা। এটা আমার কাছ থেকে রেখেছিল এগারোশো পঞ্চাশ টাকা। এটা দাম হলো খুবই ভালো অয়েলি স্কিনের জন্য। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আইস রোলার, এটা খুবই ভালো। এটা প্রাইস পড়েছিল দুইশো বিশ টাকা। এখন যে লিপস্টিকটা দেখাচ্ছে আপুরা, মারাত্মক একটা লিপস্টিক। অবশ্যই তোমরা এই লিপস্টিক সেটটা কিনে রাখবা। এটার ভিতরে পাঁচ পিস থাকে আর প্রত্যেকটা কালারই কিন্তু ভিন্ন। আর একটা গ্লস টাইপের লিপস্টিক, এটা খুবই সুন্দর এবং খুবই ভালো একটা লিপস্টিক, লং লাস্টিংও করে। আর এটা একটা ম্যাজিক লিপস্টিক বলতেও পারো, কারণ যখন তোমরা এটা ঠোঁটে দিবা পাঁচ মিনিট রাখার পর তোমরা টিস্যু দিয়ে মুছে ফেলবা, দেখবা কি খুবই ন্যাচারাল একটা কালার চলে আসে। আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখিয়ে দিব। আর যারা স্কুল গোয়িং আপুরা আছো বা কলেজ গোয়িং আপুরা আছো তারা অবশ্যই এটা কিনে রাখবা, কারণ এটা একটা ম্যাজিক লিপস্টিক। এটা কিনে রাখলে তোমাদের আর স্যার ম্যাম থেকে বকা খেতে হবে না যে ঠোঁটে লিপস্টিক দিয়ে আসছো কেন।
একটা সময় আমাদেরও অনেক বকা খেতে হয়েছিল লিপস্টিক দেওয়ার কারণে। আমরা কিন্তু স্কুল গোয়িং আপুরা কিন্তু ঠোঁটে লিপস্টিক দিয়ে বা সাজুগুজু করে স্কুলে যেতে পারি না, তারা কিন্তু অবশ্যই এই লিপস্টিকটা ব্যবহার করতে পারো। খুবই সুন্দর একটা লিপস্টিক। এই যে দেখো দেখাচ্ছি কত সুন্দর ন্যাচারাল কালার। প্রত্যেকটা প্রোডাক্ট তোমরা নিহাস বিউটি ট্রেজার পেজ থেকে পেয়ে যাবে, আর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।